Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেন এলো না কবিতায় ছেলেটির মায়ের মানসিক অস্থিরতার যে ছবি ফুটে উঠেছে তা সম্পর্কে আলোচনা করো। দেখো, এরপর উত্তর শুরু করেছি এইভাবে। সুভাষ মুখোপাধ্যায়ের কেন এল না কবিতা একটি সাধারণ পরিবারের দৈনন্দিন ঘটনার মধ্য দিয়ে মানুষের প্রতীক্ষা, আশঙ্কা ও ভয়ের অনুভূতিকে ফুটিয়ে তোলে। কবিতাটির কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি অবুঝ ছেলে এবং তার মা, যাদের জীবন এক অস্থির সময়ের বাস্তবতায় আবদ্ধ। ছেলে প্রতীক্ষায় অস্থির, ঠিক একই প্রতীক্ষা ও উদ্বেগ মায়ের মনেও ধীরে ধীরে জমে ওঠে। কবি তাদের প্রতীক্ষার মানবিক মনস্তত্ত্বের ক্ষুদ্রতম অনুভূতিগুলিকে যেভাবে আলোচ্য কবিতায় বিশ্লেষিত করেছেন তাতে ছেলেটির মায়ের মানসিক অস্থিরতা বিশেষভাবে ফুটে উঠেছে। নিম্নে ছেলেটির মায়ের মানসিক অস্থিরতার চিত্র তুলে ধরা হলো। দেখো, ফার্স্ট পয়েন্ট করবে প্রতীক্ষার উদ্বেগে অন্যমনস্কতা। ছেলেটির মায়ের মনে বাসা বাঁধে স্বামীর দেরিতে ফিরে আসার উদ্বেগ। তাই বাড়ির কাজকর্ম করতে গিয়ে তার মা বারবার অন্যমনস্ক হয়ে পড়ে, আর সেই মানসিক চাপের ফলে সে বারবার ঘরের কাজ ভুল করতে উদ্বুদ্ধ হয়। যেমন কড়াইয়ের গায়ে খুন্তি নাড়া। এখানে মায়ের অনিয়ন্ত্রিত খুন্তি নাড়া তার ভিতরের উৎকণ্ঠার প্রতীক। দেখো, দ্বিতীয় পয়েন্ট, অস্থিরতার বহিঃপ্রকাশ ভুলের মাধ্যমে। মায়ের উদ্বেগ এমন পর্যায়ে পৌঁছে যায় যে সে ভালোভাবে কাজও করতে পারে না, ফলে সে ফ্যান গালতে গিয়ে নিজের পা পুড়িয়ে ফেলে এবং উল বুনতে গিয়ে ঘর ভুলে যায়। এই ভুলগুলো তার মানসিক অস্থিরতার বহিঃপ্রকাশ। দেখো, তিন নাম্বার পয়েন্ট, অন্তর্দ্বন্দ্ব, আশা ও ভয়। ছেলেটির মায়ের মনে আশা থাকে স্বামী ফিরে আসবে এবং তারা পুজোর কেনাকাটা করবে, কিন্তু একই সময়ে তার মনে ভয় ও উদ্বেগও বাসা বাঁধে। সম্ভবত কিছু অনিশ্চিত ঘটনা ঘটতে পারে। এই অন্তর্দ্বন্দ্ব তাকে সম্পূর্ণ শান্ত থাকতে দেয় না, ফলে কর্মক্ষমতা কঠিন হয়ে পড়ে। দেখো, লাস্ট পয়েন্ট, উপসংহার। সুভাষ মুখোপাধ্যায়ের কেন এল না কবিতায় মায়ের মানসিক অস্থিরতার চিত্র অত্যন্ত সূক্ষ্মভাবে দাঁড় করানো হয়েছে। ব্যক্তিগত প্রতীক্ষার অনুভূতি থেকে সময় সময় পরিস্থিতির অশান্তি ধারণ পর্যন্ত ছেলেটির মায়ের প্রতীক্ষা শুধুমাত্র স্বামী ফিরে আসা এরই প্রতীক্ষা নয়, তা এক বৃহত্তর সামাজিক অস্থিরতার অনুভূতিও নির্দেশ করে, যা আলোচ্য গল্পে সুভাষ মুখোপাধ্যায় নিপুণভাবে চিত্রিত করেছেন। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আরেকটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।